বিদেশ যাওয়ার জন্য Driving Licence দরকার, কিন্তু পরীক্ষায় পাশ এবং ফি জমা দেওয়ার পরও লাইসেন্স কার্ড পাচ্ছেন না। এমনকি সরকারি চাকরির আবেদন করবেন কিন্তু লাইসেন্স কার্ড ছাড়া আবেদন করতে পারছেন না। ভাই, যারা এই সমস্যাগুলোর মধ্যে আছেন, অর্থাৎ বিদেশ যাওয়ার জন্য ভিসা প্রসেস করবেন অথবা ভিসা প্রসেস হয়ে গেছে কিন্তু Driving Licence শো করতে পারতেছেন না বিদেশে, অথবা যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরির আবেদন করবেন কিন্তু লাইসেন্সের কার্ড ছাড়া আবেদন করতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু একটু সুখবর। সুখবর এই কারণে যে BRTA কিন্তু ইতিমধ্যেই তাদের একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিছে যে আপনার যেই ই পেপার লাইসেন্স বা ই লাইসেন্স আছে, সেই ই লাইসেন্স দিয়ে কিন্তু আপনি ভিসা প্রসেস করতে পারবেন, বিদেশ যেতে পারবেন, অথবা সরকারি বেসরকারি যে কোনো চাকরির জন্য কিন্তু আপনি ই পেপার দিয়েই আবেদন করতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনার এই ই লাইসেন্স বা ই পেপার দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন, এই ই পেপারের মেয়াদ কতদিন, বা এই ই পেপারের বা এই ই লাইসেন্সের কোনো আইনগত বৈধতা আছে কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক, আপনারা মনে হয় সবাই জানেন যে ই পেপার কি বা ই পেপার কীভাবে ডাউনলোড করতে হয়। দেখুন, ই পেপার কীভাবে ডাউনলোড করতে হয় যদি আপনারা না জানেন তাহলে আমার এই চ্যানেলে একটি video দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটি দেখে ই পেপার ডাউনলোড করে নেবেন। দর্শক, এবার আমরা একটু দেখব যে আপনার যে ই পেপার বা ই লাইসেন্সের ক্ষমতা কতটুকু বা আপনার এই লাইসেন্স দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। দর্শক, এটি আপনাদেরকে জানানোর জন্য আমি সরাসরি বিআরটির ওয়েবসাইটে নিয়ে যাব। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ মানে BRTA কিউআর কোড সম্বলিত ই ড্রাইভিং লাইসেন্স প্রদান করছে। মোটরযান চালকগণ Driving Licence স্মার্ট কার্ডের ন্যায় ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে বা স্মার্ট মোবাইল ফোনে তা প্রদর্শন করে মোটরযান চালনায় ব্যবহার করতে পারবে। এছাড়াও ভিসা প্রসেসিং, বিদেশে ব্যবহার, চাকরিতে নিয়োগ ইত্যাদি প্রয়োজনে মোটরযান চালকদের ড্রাইভিং লাইসেন্স কার্ড ও ই ড্রাইভিং লাইসেন্স উভয়ই সমানভাবে গ্রহণযোগ্য হবে। অর্থাৎ দেখুন, আমার ভিডিওর থাম্বনেলে যে আমি বলছিলাম যে ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স ই পেপার, এই দুইটার মধ্যে কোনটির ক্ষমতা বেশি, আপনারা কিন্তু খুব সহজেই এই প্রজ্ঞাপন থেকে বুঝতে পারতেছেন যে ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্সের ই পেপার কিন্তু সমান ক্ষমতা তাদের। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি যে যে সকল কাজ করতে পারবেন, এই ড্রাইভিং লাইসেন্সের ই পেপার বা ই লাইসেন্স দিয়েও কিন্তু আপনি সেমভাবে সেই সমস্ত কাজই করতে পারবেন। দর্শক, এবার একটু বলবো যে এই ড্রাইভিং লাইসেন্সের ই পেপারের মেয়াদ কতদিন। এই বিষয়ে কিন্তু আমি পূর্বে আরেকটি video বানিয়েছিলাম, তারপর একটু সংক্ষেপে বলে দেবো যে ড্রাইভিং লাইসেন্সের ই পেপারের মেয়াদ কতদিন। দর্শক, এটি জানার জন্য কিন্তু আপনার যে ড্রাইভিং লাইসেন্সের ই পেপার আছে সেই ই পেপারে কিন্তু লেখা আছে। দেখুন, এখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে আপনার ড্রাইভিং লাইসেন্স ই পেপারের মেয়াদ আপনি যতদিন ড্রাইভিং লাইসেন্স না পাবেন ততদিন, অথবা আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যতদিন থাকবে ততদিন। অর্থাৎ আপনি যদি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরেও সেই ই পেপার মোবাইলে রেখে আপনি গাড়ি চালাতে চান বা চাকরির জন্য দেখাতে চান, তাও কিন্তু আপনি পারবেন। এবার একটু বলবো যে ই পেপারের আইনগত বৈধতা কি। অনেকেই অভিযোগ করেন যে ড্রাইভিং লাইসেন্সের ই পেপার মোবাইলে প্রদর্শন করলে অথবা প্রিন্ট আকারে সাথে রাখলে অনেক সময় পুলিশ মানতে চায় না। দেখুন, এই বিষয়ে কিন্তু BRTA একটি সুনির্দিষ্ট বক্তব্য বা সুনির্দিষ্ট একটি প্রজ্ঞাপন আছে, সেটি আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। ডাউনলোডকৃত e paper driving licence Q R কোডের মাধ্যমে সঠিকতা যাচাই করা যাবে এবং মূল ড্রাইভিং লাইসেন্স হিসেবে পরিগণিত হবে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্টদের সহযোগিতা করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ দেখুন, BRTA কিন্তু সুস্পষ্টভাবে এখানে বলে দিচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কিন্তু এই বিষয়ে সহযোগিতা করবে। দর্শক, যারা বিদেশ যাবেন বা বিদেশ যাওয়ার জন্য ভিসা প্রসেস করবেন অথবা সরকারি বা বেসরকারি চাকরির জন্য আবেদন করবেন কিন্তু লাইসেন্সের স্মার্ট কার্ড ছাড়া আবেদন করতে পারতেছিলেন না, আমার মনে হয় যে আজকের এই video দেখার পরে বা এই প্রজ্ঞাপন দেখার পরে আপনারা টেনশনের কোনো কারণ নাই। এই সমস্ত কাজই কিন্তু আপনি এখন ই পেপার বা ই লাইসেন্স দিয়ে করতে পারবেন। আশা করি দর্শক ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। ধন্যবাদ সবাইকে।